হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আরেকটা রিলের ভিডিও নিয়ে আসলাম। CH, এটা হচ্ছে 4000 সিরিজ। এটার আরো দুটা সিরিজ আছে, 3ও আছে 5ও আছে। এটা হচ্ছে 4000 সিরিজ, চমৎকার একটা রিল। এটাও চাইনিজ CS। Looking এটা হচ্ছে সবচেয়ে যেটা বেশি আমরা অনেক সময় পছন্দ করি লুকিংটা, রাইট? দেখেন এটা হচ্ছে দাইওয়া এলিমিনেটর একটা রিল ছিল, লাইক ওই রিলটার মতো করে ওরা ডিজাইনটা করেছে। সো রিলটাও হেভি স্ট্রং। এটা দিয়ে আপনারা অনায়াসে লাড্ডু নদীতে এবং বড় জলাশয়ে খেলতে পারবেন। চমৎকার একটা রিল। একটা বিষয় হচ্ছে চায়না অনেক রিলগুলো দেখবেন আপনারা যে একটু ঘোরানোর পরে পিছনে দিলে ই হয়, এটা কিন্তু একদম মানে একদম অরিজিনাল যে রিলের যে ইসের মতো আর কি, হ্যাঁ পিছনে যায়, হ্যাঁ খুবই স্ট্রং একটা রিল। তো যদি লাগে আপনাদের কারো, আমি নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্রাইসটা।